বিরোধী দল কে হবে কিংবা সরকারকে গঠন করবে, এটা পুরো দায়িত্বটা জনগণের। জনগণ যাকে ম্যান্ডেট দেবে, যাকে জিতে আনবে, এটাতে আমার আপনার হস্তক্ষেপ করার সুযোগ নেই, মন্তব্য করার সুযোগ নেই। এখন যেহেতু জাতীয় পার্টি সুযোগ পেয়েছে, এখন তারা আমার আপনার মতো, বিএনপির মতো, জামাতের মতো, এনসিপির মতো বা ইসলামী আন্দোলনের মতো প্রত্যেকটি দলের মতো তারা সমান সুযোগ সুবিধা পাবে, এটাই স্বাভাবিক। এখন তারা বিরোধী দল হোক না, মানে সরকার গঠন করুক কিংবা ইলেকশন বয়কট করুক, সেটা আমার দেখার বিষয় না। কিন্তু এটা গণতান্ত্রিক সারফেসে যেহেতু তারা পার্টিসিপেট করে ফেলছে এবং একটা টানেলের মধ্যে তারা ঢুকে গেছে, সুতরাং টানেলে যেহেতু ঢুকে পড়ছে, এখানে আমার আর কিছু বলার নাই। কিন্তু তুষার ভাই যেটা বলছে যে জাতীয় পার্টি একটা টাইমে ইলেকশন বয়কট করতে পারে, এখন আমি ইলেকশন বয়কট করার সম্ভাবনা তো আমি জামাতের মধ্যেও দেখি, এনসিপির মধ্যেও দেখি, অনেকের মধ্যে দেখি।
না, সেটাই অনেকে বলছেন যে এনসিপি কিন্তু বলেছে, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দুদিন আগে বলেছেও যে আমরা যাব কিনা ভেবে দেখব।
ইভেন এনসিপি কিন্তু ইঙ্গিত দিয়েও রাখছে, ইঙ্গিত দিয়েও রাখছে যে জি তিনি দুইবার পরপর দুইবার ওনা এখনো বিবেচনাধীন, এখনো বিবেচনাধীন।
জি, তাহলে সেই ক্ষেত্রে সেজন্যই কি জাতীয় পার্টিকে রাখা হয়েছে কিনা, যে কেউ যদি চলে যায় অন্তত জাতীয় পার্টি থাকবে
সুতরাং রাখা না রাখার কিছু না, এখানে তো জাতীয় পার্টিকে কেউ টেনে দাওয়াত দিয়ে ইলেকশন আনেনি। জাতীয় পার্টি নিজে একটা গণতান্ত্রিক মানে পার্টি হিসেবে, এক্সিস্টিং পার্টি হিসেবে তারা পার্টিসিপেট করেছে। এখন তাদের দোষ ত্রুটি বিচার সেটা তো আইনের হিসাব, সেটা তো আর আমার আপনার হাতে নাই। তো সুতরাং আমি আমি জাতীয় পার্টিকে খুব একটা বড় ইস্যু মনে করি না, এবং আমি এটা মনে করি না যে ধরেন পতিত ফেসিবাদ যেখানে ভারতে বসে বসে হাঁকাও গুলি মারতেছে, গর্জন করতেছে, সেখানে তারা এসে একেবারে জাতীয় পার্টিকে উদ্ধার করে দেবে, এটা আমি একেবারেই মনে করি না। জাতীয় পার্টি বাংলাদেশের নব্বই সালের পর থেকে বাংলাদেশে একটা আঞ্চলিক দল, তারা আসলে পরগাছার মতো, মানে হাসিনার সাথে কোনোভাবে মানে আঁকড়ে ধরে বেঁচে থাকে আর কি। এর বাইরে জাতীয় পার্টিকে নিয়ে কথা বলাটাই মনে করি বোকামি।
না? তাতে কি ভোটে তাদের তো কিছুটা হলেও ভোট আছে, সেই ভোটের ইম্প্যাক্টটা পড়বে কিনা এবার তো?
হ্যাঁ, তাদের কিছু ভোট ব্যাংক আছে, তারা এটা এখন ধরেন ধরেন জাতীয় পার্টিও বিএনপিকে ভোট দেবে না, জাতীয় পার্টি জামাতকে ভোট দেবে না, এনসিপিকে ভোট দেবে না। এখন জাতীয় পার্টির যে কিছু ভোট আছে তারা সেই ভোটগুলো গেইন করার চেষ্টা করবে। আর আওয়ামী লীগের যে বেশিরভাগই কেন্দ্র যাবে এটা আমি মনে করি না, কিছু কিছু আওয়ামী লীগ ভোট যাবে সেটা হচ্ছে তার নিজস্ব পার্সোনাল কিছু ক্যালকুলেশনে, তার রিজন ভিত্তিক কিছু ক্যালকুলেশনে। কারণ এটা অনেকবার আমরা বলেছি যে আমরাও কিছু সার্ভে করে আমরা দেখেছি যে আওয়ামী লীগের একটা অংশ, তরুণ একটা অংশ হয়তো ভোট কেন্দ্রে যেতে পারে, তো সেটা হচ্ছে তার এলাকার লাভ লসের হিসাব করে যে কাকে দিলে তার জন্য বেটার, সে পাঁচ বছর নিরাপদ থাকতে পারবে, ব্যবসা বাণিজ্য করতে পারবে, মামলা টামলা কম খাবে। তো এই জাতীয় জিনিসগুলো হয়রানি থেকে বাঁচার জন্য সে অনেকে দিবে। আবার আরেকটি কোয়েশ্চেন আছে, ধরেন আমার আত্মীয় স্বজনের মধ্যে বিএনপিও থাকতে পারে, জামাতও থাকতে পারে, আওয়ামী লীগও থাকতে পারে, তো আত্মীয় বিবেচনা করে, ধরেন আমি যদি ক্যান্ডিডেট হই তো আত্মীয় স্বজন তো আমাকে ভোট দেবেই, তো এই কোয়েশ্চেনের কারণেও জাতীয় পার্টির কিছু আওয়ামী লীগের কিছু ভোট ব্যাংক যাবে। কিন্তু এটাকে আমি বেশি বড় কিছু মনে করি না। আমি আমাদের ওভারঅল কনসার্নের বিষয় যেটা, সেটা হচ্ছে কি বারো তারিখ ইলেকশনটা সুষ্ঠুভাবে পরিচালনা করা, সুষ্ঠুভাবে যাতে অনুষ্ঠিত হয় এবং একই সাথে আমাদের যে গণভোটটা রয়েছে।